নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-তে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের যেটা বলবো মোকামের বিষয়ে বলার আগে এখনো পর্যন্ত বলবো, এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, তাহলে কিন্তু তোমাদের তথ্য পেতে কিন্তু অনেক বেশি সুবিধে হবে। তো যেটা বলবো যে মোকাম, এই মোকাম কিন্তু সত্যনারায়ণ পুজোতে পুজোর একটা অন্যতম অঙ্গ, এবং যেটার মাধ্যমে কিন্তু সত্যনারায়ণ পুজোটা অন্য পুজোর থেকে কিন্তু আলাদা বলা যেতে পারে। অন্য যে কোনো পুজোতে আমরা সাধারণত একটি যে কোনো জায়গায় কোনো সিংহাসনে বা জলচৌকি যেখানেই হোক না কেন সেখানে বস্ত্র পেতে আমরা সেখানে কিন্তু সেই দেবতার মূর্তি হোক বা তার কোনো ছবি হোক ইত্যাদি দিয়ে কিন্তু আমরা পুজো করে থাকি। কিন্তু সত্যনারায়ণ পুজোতে কিন্তু অবশ্যই মোকামের প্রয়োজন রয়েছে। এই মোকামটা কি সেটাই তোমাদের বলবো। মোকাম কিন্তু পাততে হয় সত্যনারায়ণ পুজো করতে গেলে একটি জলচৌকি বা কিছুর ওপরে একটি মোকাম কিন্তু পাততে হয়, এবং সেইখানে অবশ্যই গামছা পাততে হয়, মোকামের ওপর গামছা পাততে হবে। আর গামছার নিচে কিন্তু একটা ছুরি বা লোহার কোনো জিনিস, ছুরি দিতে পারলে তো খুবই ভালো, লোহার ছুরি যদি হয় সেটা দিয়ে তার উপরে কিন্তু গামছাটা পাততে হবে। একান্তই যাদের মানে জলচৌকি পাতার জায়গা নেই, এমন কোনো জায়গায় স্থানে যদি পাতে, হয়তো কোনো সিঁড়ি রয়েছে, সিঁড়ির ওপরে ঠাকুর রয়েছে ঠাকুর ঘরে, সেই তার ওপরেই যদি পাততে চায় সেক্ষেত্রে তাহলে একটা কলা পাতা অন্তত দিতে হবে, তার উপরে কিন্তু গামছা পেতে মোকাম পাততে হবে। মানে জলচৌকির বদলে সেখানে তাহলে কলা পাতা দেওয়া যেতে পারে। এবং অনেকের রীতি থাকে তারা জলচৌকি দেয় না, সেক্ষেত্রে কিন্তু তারা জলচৌকির উপরে পাতে না মোকাম, তারা কিন্তু সেক্ষেত্রে অবশ্যই কলা পাতার উপরে মোকামটা পাচ্ছে। তো এই যে তার জন্য আমি তোমাদের দেখাবো যে এই যে এরকম একটা গামছা লাগবে এবং এরকম জলচৌকি লাগবে। এই জলচৌকি বা টুল জাতীয় যেটা আছে এর ওপরে কিন্তু মোকাম পাততে হবে, এবং এটা রেখে তার ওপরে এইভাবে কিন্তু এটাকে পাততে হবে। তোমাদের আমি দেখানোর চেষ্টা করব। এই যে জলচৌকির ওপরে ঠিক এইভাবেই আমি গামছাটা পেতে নিচ্ছি, আর নিচে কিন্তু এই গামছাটার নিচে কিন্তু অবশ্যই এখানে খালি জলচৌকির ওপরে যেটা বলছিলাম যে লোহার ছুরি বা কিছু লোহার দিতে হবে, তার উপরে এইভাবে আমি এখানে গামছাটা পেতে নেব।
আর যাদের ওই বললাম যে আগের রীতি আছে বা জায়গার অভাব আছে, যে খুব সরু আর কি সিঁড়ির ধাপই রয়েছে, সে তার ওপরে পাতে, সেক্ষেত্রে তো কলা পাতার ওপরে গামছা দিচ্ছে, মানে কলা পাতার ওপরে তাহলে ছুরিটা দেবে লোহার, তার ওপরে গামছাটা দেবে। মানে মেন কথা গামছার তলায় কিন্তু ওই লোহার ছুরি বা কিছু থাকলে সেটা দিতে হবে, কারণ লোহার না থাকলে সেক্ষেত্রে স্টিলের ছুরি দিতে পারে। যাই হোক, মেন কথা লোহার দিতে পারলে কিন্তু বেশি ভালো। যাই হোক, তার ওপরে গামছাটা। এবারে এর ওপরে কী করতে হবে, এর ওপরে কিন্তু মোকাম পাততে হবে, এটা গামছাটা, এবং এর ওপরে পাঁচখানা কলা, পান, কলা, সুপুরি, পৈতে, কয়েন। পান, কলা, সুপুরি, পৈতে, কয়েন, আর তার সাথে যদি বাতাসা বা পাটালি হয় পাঁচখানা করে দিতে হবে। এইভাবে কিন্তু মোকামটা সাজাতে হবে। আমি তোমাদের দেখানোর চেষ্টা করব। এই যে এইভাবে দিচ্ছি আমি। এইভাবে কয়েন দিতে হবে। 1 টাকার কয়েন হতে পারে, 5 টাকার কয়েন হতে পারে। মেন কথা 5টা কয়েন কিন্তু দিতে হবে, সেখানে 1 টাকাই হোক আর 5 টাকাই হোক, এইভাবে দিতে হবে কয়েনগুলোকে। এবং তার সাথে কিন্তু আমার কাছে এই মুহূর্তে নেই বলে আমি দেখাতে পারলাম না, কিন্তু এখানে কিন্তু আমি জাস্ট কিভাবে জিনিসটাকে সাজাতে হবে তোমাদের শুধু সেইটা তুলে ধরলাম, যে কিভাবে গামছা দিয়ে কিভাবে পাততে হয় এবং 5টা যে ভাগ হয় সেটা কিভাবে হয় সেটা খালি দেখানোর চেষ্টা করলাম। আশা করি এই ভিডিওর মাধ্যমে তোমরা সেটা কিন্তু বুঝতে পারবে। এবারে এই জায়গায় এই যে 5টা ভাগ করেছি, এখানে কিন্তু আরও যোগ হওয়ার কথা পান, কলা এবং সুপুরি, এগুলো কিন্তু যোগ হবে। এই এখানে একটা পান, এখানে একটা পান, এখানে একটা পান, এখানে একটা পান, এবং এই জায়গাগুলোতে একটা করে কলা, পান, কলা, সুপুরি, এই 5 ভাগে কিন্তু দিতে হবে। এবং তার সাথে বাতাসা বা পাটালি, সেটাও যদি যেটা আছে, বা কারোর ক্ষেত্রে অনেকে ঢেলা সন্দেশ জাতীয় কিছু দেয়, সেরকম দিলেও যাই হোক, সে যেরকমই যার যেরকম দেওয়ার দেবে, সেগুলোও কিন্তু এই 5 ভাগে দিতে হবে। পান, কলা, সুপুরি যেরকম 5 ভাগে দেবো, এরকম কিন্তু 5 ভাগে আমাকে মিষ্টিটাও দিতে হবে। দিয়ে এইভাবে মোকামটা সাজাতে হবে। জলচৌকি বা কলা পাতা, সে যাই হোক, বিষয়টা কিন্তু মেন বিষয়টা একই, এরকম 5 ভাগে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা দেখে খুবই উপকার হবে, এবং ভিডিওটার মাধ্যমে এই তোমরা এই সামনে সত্যনারায়ণ পুজো রয়েছে, ঝুলন পূর্ণিমা রয়েছে, এবং তাতে মোকাম কী করে সাজাতে হবে সেটা নিশ্চয়ই ভিডিওটা পুরোটা দেখলে বুঝতে পারবে।